অ্যাপলের তৈরি আইফোন পৃথিবীর সবচেয়ে দামি ও জনপ্রিয় ফোনগুলোর একটি। অনেকেরই স্বপ্ন থাকে একটি আইফোনের মালিক হওয়ার। অনেকের কাছেই এটি আবার সামাজিক অবস্থান বা স্ট্যাটাসের প্রতীক স্বরূপ। কিন্তু সাধ থাকলেও আইফোন কেনার সাধ্য আছে কজনার? তবে এমনও অনেকে আছেন যারা সাধ্যের বেড়াজালে স্বপ্নকে বন্দী রাখেন না, আর তাই পুরাতন বা সেকেন্ড হ্যান্ড হলেও তাদের আইফোনই চাই। আবার সামর্থ্যবান আইফোন প্রেমীদের অনেকেরই নতুন আইফোনের প্রতি রয়েছে অমোঘ টান। আইফোনের নতুন সিরিজ বাজারে এলেই তাকে আপন করে নিতে তাদের পকেটে কখনো টান পড়ে না। তাই পুরাতনকে ছেড়ে নতুনের পানে তারা এগিয়ে যান। বাজারে তাই একদিকে যেমন আছে সাধ্য সংকটে ভোগা একদল আইফোন প্রেমী, অন্যদিকে নতুন আইফোনের পানিপ্রার্থী একদল বিশ্বস্ত আইফোন অনুসারী। চাহিদা ও যোগানের বাজার ব্যবস্থাপনায় এই দুই দলের এক চমৎকার কেমিস্ট্রি তৈরি হয়েছে। আর তাই পুরাতন বা সেকেন্ড হ্যান্ড আইফোনের বাজার মোটামুটি বছর জুড়েই থাকে সরগরম। সাধ্যের মধ্যে হওয়ায় অনেকেই পুরাতন আইফোনের দিকেই হাত বাড়ান। এখানেই আসল না নকল এই প্রশ্নটি সামনে চলে আসে। আপনি যে ফোনটি কিনতে যাচ্ছেন সেটির কোনো পার্টস বা যন্ত্রাংশ পরিবর্তন করা হয়েছে কিনা, করা হয়ে থাকলে নতুন লাগানো যন্ত্রাংশটি অ্যাপলের আসল বা অরিজিনাল পণ্য কিনা, এমন বিষয়গুলো সম্পর্কে নিশ্চিত হওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ।
And private way to exchange Apple Cash without.
Apple অবশ্য ব্যবহারকারীদের এই সমস্যার সমাধান দিয়ে রেখেছে আইফোনেই। এজন্য খুব বেশি টেকনিক্যাল জ্ঞান থাকারও প্রয়োজন নেই। আইফোনের সেটিংস থেকেই আপনি জেনে নিতে পারেন আইফোনটি এবং এর বিভিন্ন পার্টস আসল না নকল। কিভাবে? চলুন সেটাই জেনে নেওয়া যাক।
Together with white.
প্রথমেই আইফোনের সেটিংস থেকে আপনাকে জেনারেল অপশনে যেতে হবে। এবার অ্যাবাউট অপশনটিতে ট্যাপ করলে যে পেজে যাবেন সেখানে স্ক্রল করে দেখুন পার্টস অ্যান্ড সার্ভিস নামে কোনো অপশন দেখায় কিনা। যদি না দেখায় বুঝে নেবেন এই ফোনটির কোনো পার্টস বা যন্ত্রাংশ এর আগে পরিবর্তন করা হয়নি। আর যদি পার্টস অ্যান্ড সার্ভিস অপশনটি পেজে দেখতে পান, এর অর্থ হচ্ছে এই ফোনটির কোনো না কোনো পার্টস অবশ্যই পরিবর্তন করা হয়েছে। তবে এখনই বিচলিত হওয়ার কোনো কারণ নেই, কেননা পুরাতন পার্টস রিপ্লেস করে যদি অ্যাপলের অথেন্টিক পার্টস লাগানো হয়ে থাকে তাহলে তো কোনো সমস্যাই নেই। এখন প্রশ্ন হচ্ছে কেমন করে বুঝবেন নতুন লাগানো পার্টস আসল না নকল? এটা যাচাই করতে হলে প্রথমে পার্টস অ্যান্ড সার্ভিস অপশনটিতে ট্যাপ করে যেতে হবে স্ট্যাটাসে। এবার আইফোনই আপনাকে জানিয়ে দিবে নতুন পার্টস আসল না নকল। রিপ্লেস করা নতুন পার্টস যদি অ্যাপলের অথেন্টিক সোর্স থেকে কেনা হয়ে থাকে তাহলে স্ট্যাটাস দেখাবে জেনুইন। তবে জেনুইন ছাড়া অন্য কোনো কিছু যদি স্ট্যাটাসে দেখতে পান, এর অর্থ হচ্ছে কোনো না কোনো পার্টস অবশ্যই রিপ্লেস করা হয়েছে এবং সেটাও থার্ড পার্টি কোনো সোর্স থেকে। যেমন ধরুন ইম্পর্টেন্ট ব্যাটারি মেসেজ বা ইম্পর্টেন্ট ডিসপ্লে মেসেজ, এই ধরনের কোনো স্ট্যাটাস যদি দেখতে পান, এর অর্থ হচ্ছে সেই ব্যাটারিটি বা ডিসপ্লেটি অবশ্যই কোনো না কোনো থার্ড পার্টি সোর্স থেকে কেনা হয়েছে। ব্যাস, এভাবেই যাচাই করে নিতে পারেন আইফোনটি আসল না নকল।
Bold new palette.